দোল পূর্ণিমা উপলক্ষে উদয়পুরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে রাধা গোবিন্দের নৌকা বিহার ও বসন্ত উৎসব। আগামীকাল অর্থাৎ 20 মার্চ উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি উদয়পুর পৌর পরিষদের যৌথ উদ্যোগে রাধা গোবিন্দের নৌকা বিহার ও বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে। গোটা অনুষ্ঠানটিকে কেন্দ্র করে বুধবার উদয়পুর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাইখোড়া ইস্কন মন্দিরের পরিচালক কার্তিক মহাপ্রভু, উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটির সভাপতি পার্থ চক্রবর্তী, সদস্য লিটন কর সহ অন্যান্যরা। এদিন বাইখোড়া ইস্কন মন্দিরের পরিচালক কার্তিক মহাপ্রভু জানান, গত 14 মার্চ মহাপ্রভুর আবির্ভাব তিথিতে দোল পূর্ণিমা হয়েছে। এই উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীরা 7 দিন পর্যন্ত হোলি উৎসব পালন করে। তাই এই হোলি উৎসবের অন্তিম দিনে প্রথমবারের মতো উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি ও উদয়পুর পৌর পরিষদের যৌথ উদ্যোগে রাধা গোবিন্দের নৌকা বিহার ও বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে।
গত 14ই মার্চ মহাপ্রভুর আবির্ভাব তিথি দোল পূর্ণিমা মহোৎসব গেছে। তো আমাদের হিন্দু কালচার অনুযায়ী 7 দিন পর্যন্ত আমরা হোলি মানাই। হোলি শব্দটা বললে অনেকে ভাবে হোলি হোলি মানে হোলিকাকে দাহন করেছে সেজন্য হোলি। তো এইবারে আমাদের জগন্নাথ মন্দির, উদয়পুর জগন্নাথ বাড়ির কমিটি এবং উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিল যৌথ উদ্যোগে একটা কর্মসূচি হাতে নিয়েছেন, যেটা উদয়পুরের বুকেই প্রথমবার একটা বসন্ত উৎসব আয়োজন করেছেন। আগামী 20 তারিখ রোজ বৃহস্পতিবার সকাল 8টা থেকে একটা প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রাম সূচিটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রোগ্রামে থাকছে সকাল 8টায় বৈদিক মন্ত্র উচ্চারণ, মঙ্গলাচরণ, মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কীর্তনের শুভারম্ভ। সকাল 9টায় রাধা গোবিন্দকে নৌকায় আরোহণ করা হবে। আমরা সবাই জানি রাধা গোবিন্দ দোল খেলার পরে, হোলি খেলার পরে, রং খেলার পরে যমুনায় বিহার করতে যান, তো সেটা আমরা এখানে উদযাপন করব। 9টা 5-এ রাধা গোবিন্দের আরতি হবে নৌকাতে। যারা নিমন্ত্রিত অতিথিরা থাকবেন, ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট সাধু সন্তরা থাকবেন, সমস্ত সাধুদের আমরা আমন্ত্রণ জানাবো। 9টা 10-এ আমরা নৌকা বিহার শুরু করব এবং এই দিঘির চারপার পরিক্রমা করবেন। আমাদের ভক্তরা সংকীর্তন করবে উপরে উপরে, নিচে নৌকাটা পরিক্রমা করবেন। আর যে সমস্ত ভক্তদের বাড়ির সামনে ঘাট আছে সেখানে নৌকাটা দাঁড়াবে। আপনারা চাইলে রাধা গোবিন্দকে পুষ্প অর্ঘ্য নিবেদন করতে পারেন, পুষ্পবৃষ্টি নিবেদন করতে পারেন, আরতি নিবেদন করতে পারেন। প্রত্যেকটা ঘাটে 1 মিনিট 2 মিনিট করে দাঁড়াবে। নৌকা বিহার পরিক্রমান্তে যখন আমরা একবার পরিক্রমা করে রাধা গোবিন্দকে মূল ঘাটে নিয়ে আসবো, সেখান থেকে জগন্নাথ মন্দিরে রাধা গোবিন্দ চলে আসবেন। সেখানে ঠাকুরজির মঙ্গল ভোগারতি হবে, কীর্তন হবে এবং এখানে হোলি খেলা হবে সবে সমস্ত ভক্তদের নিয়ে। এটা কিন্তু মিস করবেন না আপনারা কেউ। সাধু সন্তদের নিয়ে ত্রিপুরা রাজ্যের সব সাধু সন্তরা আমরা আমন্ত্রণ জানাবো। যারাই আসবে এখানে ভক্তবৃন্দ সবাই থাকবেন, থেকে আমরা দোল উৎসব যেই উদযাপন করব, হোলি খেলবো, আবির খেলবো, ঠাকুরকে আবির দেব এবং সবশেষে মহাপ্রসাদ বিতরণ করবে। আমার সঙ্গে আজকে যারা রয়েছেন জগন্নাথ বাড়ির উন্নয়ন কমিটি বা এই ফেস্টিভ্যালের, এই যে বসন্ত উৎসব ফেস্টিভ্যালের সভাপতি আমাদের পার্থ চক্রবর্তী মহোদয় এবং জগন্নাথ মন্দিরের এই বিশিষ্ট একজন কর্মকর্তা লিটন কর এবং প্রদীপ বাবু, আমাদের হারাধন প্রভু, আরও সাধু সন্তরা রয়েছেন, আমাদের রণবীর ভট্টাচার্য, তো সবাই, রণবীর দাস, তো সবাই সমস্ত ত্রিপুরার বাসীর কাছে আমার নিমন্ত্রণ রইল, আবেদন রইল, আসুন আমরা ধুমধাম সহকারে রাধা গোবিন্দের এই নৌকা বিহার যাত্রা এবং বসন্ত উৎসবটা আমরা উদযাপন করি।
বৃহস্পতিবার সারাদিন ব্যাপী বৈদিক মন্ত্র জাপ, রাধা গোবিন্দের নৌকা আরোহণ, আরতি ও শোভাযাত্রার মাধ্যমে পালিত হবে এই দিনটি। সবশেষে ভক্তদের মধ্যে হোলি উৎসব অনুষ্ঠিত হবে। এই আনন্দযজ্ঞে সামিল হতে রাজ্যবাসীকে আহ্বান জানান মন্দির কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।